নতুন পাতা বাবার আবির্ভাব ঘটেছে রামকৃষ্ণনগরের গড়ের বন্দে। গাছের পাতার সঙ্গে সম্পর্কিত নানা গল্প এবং বিশ্বাস প্রচলিত হয়েছে এক বাবাকে কেন্দ্র করে। আধুনিক যুগেও সহজ সরল গ্রামাঞ্চলের মানুষ এই লোককাহিনী এবং প্রথাকে সমাদর করছেন। বিনামূল্যে এই বিশেষ পাতার সঙ্গে সম্পর্কিত সেবায় আগ্রহ দেখাচ্ছেন মানুষজন। বাবার দেওয়া পাতা প্রতিদিন খেলে নাকি রোগ নিরাময় সম্পর্কিত নানা লোককাহিনী শোনা যাচ্ছে। ঝাঁকে ঝাঁকে মানুষ নিচ্ছেন পাতা।
আপনারা কই থেকে আইছেন?
আদৰগুণা।
আদরকোনা। ও, কিতা দেখাইতা?
অসমীয়া, অ।
পাতা খাইতা?
অ।
ভালো হয়নি মানুষ?
ভাল হয় বুলি শুনিছো, এতিয়া বা কি হয়।
উন্নত বিজ্ঞানের যুগেও বাবাদের কেরামতি অব্যাহত রয়েছে। বিজ্ঞানী যদি সঠিক হয়, তবে বাবাদের কারিশমা নিছক ভণ্ডামি ছাড়া কিছুই নয়। কিন্তু এইসবের কেউ ধার নিচ্ছে না, নিশ্চুপ স্থানীয় প্রশাসনও। বাবার পাতার সঙ্গে সম্পর্কিত লোককাহিনী বা সেবা সংগ্রহ করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অনেকেই সেই পাতা সংগ্রহ করছেন। তাই স্থানীয়দের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। শ্রীভূমি জেলার কাঁঠালতলির পানিপড়া মোল্লার পর এবার রামকৃষ্ণনগরের গড়ের বন্দে আবির্ভাব ঘটেছে এক পাতা বাবার। বাবার দেওয়া বিশেষ গাছের পাতা খেলেই নাকি রোগ নিরাময় সংক্রান্ত নানা লোককাহিনী শোনা যাচ্ছে। ভক্তদের মধ্যে এই গল্পের প্রতি আস্থাও দেখা যাচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে এই আজব পরিষেবা উপভোগ করতে প্রতিদিন হাজার হাজার মানুষ সেই বাবার বাড়িতে ভিড় করছেন। লোককাহিনী অনুযায়ী বাবার দেওয়া পাতা নিয়ে 3 দিনের সেবনে রোগ নিরাময় সম্পর্কিত কথাও অন্তর্ভুক্ত রয়েছে। রামকৃষ্ণনগরের সমজেলার প্রত্যন্ত অঞ্চলে থাকা গড়েরবন্দ গ্রামে হঠাৎ আবির্ভাব ঘটেছে এই বাবার। স্থানীয়দের মতামত অনুযায়ী ওই নতুন বাবা জঙ্গলের এক ধরনের পাতা দেন। 3 দিন খেলে নাকি রোগ নিরাময় সম্পর্কিত নানা লোককাহিনী শোনা যাচ্ছে। বাবার এই আশ্চর্যজনক পাতা বর্তমানে চর্চার বিষয় হয়ে পড়েছে। প্রসঙ্গত, প্রায় 1.5 মাস পূর্বে আরম্ভ হয়েছে এই পদ্ধতি। গড়েরবন্দ গ্রামের অবসরপ্রাপ্ত সেনাকর্মী সত্যবাবু সিনহা স্বপ্নে নাকি লাভ করেছেন এই বিশেষ পাতা। স্বপ্ন দেখার পর প্রথমে পাতা নিজের বৌদিকে প্রদান করেছিলেন, পরে আত্মীয় এবং আশপাশের লোকের কাছে সেই পাতা পরিচিত হয়ে যায়। লোককাহিনী অনুযায়ী পাতা সংক্রান্ত নানা গল্প রটে যাওয়ায় বেসামাল ভিড়ের সৃষ্টি হয়েছে, যা এখনো নিত্যদিন চলছে। ইদানিং উপস্থিতির সংখ্যা রীতিমতো রেকর্ড গড়ছে। ধীরে ধীরে এই খবর ছড়িয়ে পড়ায় দূর দূরান্ত থেকেও মানুষের আনাগোনা শুরু হয়েছে। আজকের দিনে কেবল শ্রীভূমি নয়, বহিরাজ্য থেকেও গড়ের বন্দে সত্যবাবু সিনহার বাড়িতে মানুষ ভিড় জমাচ্ছেন।
লোককাহিনী অনুযায়ী জ্বর, হৃদরোগ, কর্কট রোগ এবং অন্যান্য জটিল রোগের সঙ্গে সম্পর্কিত গল্পগুলো নাকি এই বাবার পাতার সঙ্গে যুক্ত। কিন্তু এর কোনো নির্দিষ্ট প্রমাণ PURVANCHAL PRATIDIN-এর হাতে নেই, সম্পূর্ণটাই ওড়া খবর। জানা গেছে, সত্যবাবু সিনহা প্রতিদিন সূর্যোদয়ের আগে গভীর জঙ্গলে গিয়ে এই বিশেষ পাতা সংগ্রহ করে আনেন। তারপর সমস্ত দিন রাত সেই পাতা বিনামূল্যে বিভিন্ন প্রান্ত থেকে আসা লোকদের বিতরণ করেন। কেবল ভক্তিমূলক সেবার মাধ্যমে সত্যবাবু সিনহা এই পাতা বিলিয়ে দিচ্ছেন। লোককাহিনী অনুযায়ী ভক্তরা বিশ্বাস করেন মা দুর্গার কৃপায় বিভিন্ন রোগ নিরাময় হচ্ছে। পাতা সংগ্রহের লাইনে ধনী থেকে দরিদ্র, উচ্চবর্ণ থেকে নিম্নবর্ণ এবং সর্বধর্মের মানুষ উপস্থিত হন। কিন্তু আদৌ সেই পাতার কার্যকারিতা বা ঐশ্বরিক ক্ষমতা কারো কাছে নেই।
আজকে প্রথম আইছেন নি?
হ্যাঁ।
হ্যাঁ, প্রথম। ও, কি উদ্দেশ্যে আইছেন, কেন?
এ মায়ের তো দর্শন স্বপ্নেতে পাইছি। আচ্ছা। এটা দেখতে আইছি, শারীরিক সুস্থতার কামনা করি আইছি।
হ্যাঁ।
দেখি কি হয়।
কোন জায়গার বাসা আপনার?
আমার তো পাথারকান্দি।
পাথারকান্দি। ও, মানে শুনিয়া আইছেন? কোন জায়গার বাসা?
চেঙ্গুড়ি।
হ্যাঁ, ও, আজকে প্রথম আইছেন নি?
চেঙ্গুড়ি বাগান। প্রথম আইছি।
কেনে আইছেন?
শরীরে লাগি।
শরীরে লাগি।
মায়ের প্রসাদ খাইতাম।
প্রসাদ খাইতাম।
হ্যাঁ, প্রসাদ খাইয়া ভালো হইতাম।
আমার নাম কাঞ্চন সিনহা, ধর্মনগর। 2 দিন। আমার পাও ভাঙ্গা আছে। এখন একটু, আগে তো হাঁটতে পারতাম না, এখন তো একটু একটু হাঁটি। হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে। আর কোমরের হাড্ডি ফাঁক আছে, এটাও দেখলাম মাসে সারি গেছে। হ্যাঁ, এটা কোমরের হাড্ডি ফাঁক আছে, আর পাও ভাঙ্গা আছে, এখন তো ঠিক হয়েছে। হ্যাঁ, এখানে আওয়ার পর।
আমার নাম মিলন সিনহা, আমার বাড়ি ধর্মনগর, গ্রাম পূর্ব বড়ুয়া। আমি আজকে কন্টিনিউ আইতাছি, 6-7 দিন হয়েছে। খাইছি আমি 3 দিন, 4 দিন খাইছি। খাওয়ার পরে আমার হাতে বা একটা ঝিনঝিন আছিল, তারপর চোখের একটা জাল জাল একটা সমস্যা আছিল, এটা মানে মোটামুটি ভালো হয়েছে। এখন মানে ফ্রেশ অনুভব করতেছি আর কি।
আপনার বাসা আর কেউ আছে?
বাসাতে আমার মা আছে।
বাসায় আর কেউ আইছে?
না, আইছে না। আমার মাতারা লই আইছি, তারা এখন আইছে না বাসাতে।
ভালো?
হ্যাঁ, ভালো। আমার মা সুগার পেশেন্ট, খাইছে। মানে এই যে সুগারে তো বেশি মানুষে পেশাব করে, এটা বন্ধ হয়েছে মোটামুটি। আগে 6-7 বার করতো, এখন নিয়ম মাফিক করে তিনবার বা দুইবার এরকম করতেছে।
হরিলাল সিনহা, ঘরের নাম সোনা সিনহা।
আমার 3 দিন, 4 দিন হয়েছে আজকে লইয়া। আমার একদম পুরা ফ্রেশ হয়ে গেছে।
কি হয়েছিল?
হ্যাঁ, আমার একটু ইয়ে মানুষের কর্মী লইয়া আছে শরীর।
আচ্ছা।
এটা একদম ফ্রেশ হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ, একদম নর্মাল। যে আরাম পাইছি শরীরে বুঝলে। ও দেখেন, আমার পাও হাত দোলা আছে, একদম আরাম হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
বহুত আরাম পাইছি।
আরাম পাইছে?
হ্যাঁ, বহুত আরাম।
আচ্ছা। তো এখানেও এমনি প্রতিদিন যে আপনি যে আইসেন, আওয়ার পরে কত মানুষ, কতজন, কেমন?
মানুষ অ্যাভেলেবল মানুষ।
কেমন হইব?
ও, বহুত মানুষ, আগরতলা, ধর্মনগর, কৈলাসহর, শিলং, এটা বেজান মানুষ, এটা কোনো ইয়ে নাই, অ্যাভেলেবল মানুষ।
আপনি আরাম পাইছেন?
হ্যাঁ, বহুত আরাম পাইছি।